আসসালামু আলাইকুম। যে সকল আইএলটিএস শিক্ষার্থীবৃন্দ আইএলটিএস স্পিকিং এবং রাইটিংয়ের প্র্যাকটিসের জন্য ভালো মানের বই খুঁজছেন, আমি আপনাদেরকে স্পিকিং এবং রাইটিংয়ের উপর আইএলটিএসের দুটি বই সাজেস্ট করব। আর এই বই দুটি হচ্ছে কি আমাদের A S P IELTS writing and speaking. এখন আপনি বলবেন যেহেতু এই বই দুটি আমাদের, তো আমরা তো স্বাভাবিকভাবে পক্ষপাতমূলকভাবে আপনাদেরকে আমাদের বই সাজেস্ট করব। দেখুন, আমি কখনো বলিনি যে আমাদের বইগুলো বেস্ট বা বইয়ের মধ্যে লেখাই আছে যে আমাদের বইটা যে বেস্ট, কোথাও এটা লেখা নেই, বরং আমরা বলেছি যে ফার্স্ট এডিশনের বই যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এখন এই বইটা আসলে কাদের জন্য তৈরি করেছি? এই বই দুটো হচ্ছে গিয়ে যাদের target six six point five, অর্থাৎ আমরা নাইন ব্যান্ডের কোনো কাজ করিনি, এটা কাজ করেছি সিক্স সিক্স পয়েন্ট ফাইভ, তাদের জন্য কাজ করেছি। এখন বইতে কি আছে সেটা আপনাদের জানার অধিকার আছে, এই বইতে কি আছে। তো প্রথমে দেখেন এখানে স্পিকিংয়ের পাশাপাশি ভোকাবুলারি অ্যাড করে দিয়েছি। স্পিকিংয়ে part one, part two, part three. Part one দিয়েছি একশো দুইটা কমন টপিক যেগুলো রিপিটেডলি পরীক্ষায় আসে। পার্ট টুতে দিয়েছি সাতত্রিশটা টপিকের মাধ্যমে যাতে সকল প্রকার কিউ কার্ড কাভার দেওয়া যায়। অন্তত নাইনটি পার্সেন্ট কিউ কার্ড আপনি কাভার দিতে পারবেন সাতত্রিশ টপিকের মাধ্যমে। সেটা এটা এভাবে কিন্তু আমরা ইউটিউবে ভিডিও দিয়েছি, আপনি ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা। তারপর হচ্ছে পার্ট থ্রি দিয়েছি ক্যামব্রিজ ফাইভ থেকে উনিশ পর্যন্ত যত প্রশ্ন আছে আইএলটিএস স্পিকিং পার্ট থ্রি এর খুব স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো কিন্তু ক্যামব্রিজ বইতে দেওয়া আছে। ক্যামব্রিজ বই থেকে আমরা পার্ট থ্রি এর আনসারগুলো দিয়েছি। আর ভোকাবুলারি দিয়েছি অত্যন্ত short listed, IELTS speaking, writing, listening, রিডিংয়ের জন্য যত ভোকাবুলারি দরকার অত্যন্ত শর্ট লিস্টেড করে দিয়েছি, বেছে বেছে সেরা শব্দগুলো দিয়েছি, যার জন্য আপনার প্রিপারেশনটা ভালো হবে। সো স্পিকিংয়ের পাশাপাশি কিন্তু আপনি ভোকাবুলারিটা কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের বই নিয়েছেন ইতিমধ্যে আপনি আপনারা তাদের কাছ থেকে রিভিউ নিতে পারেন। যদিও আমি স্টুডেন্ট রিভিউ নিয়ে কাজ করি না, আমি স্টুডেন্টের মন্তব্য কখনো আপলোড দেই না, কারণ এগুলো ফেক তো হতে পারে। রাইটিং বইতে রাইটিংয়ের পাশাপাশি গ্রামারটা দিয়েছি। এখন কেউ যদি আইএলটিএস এখন না দিয়ে ভবিষ্যতে দেন তারাও এটা কালেক্ট করতে পারেন। কারণ এখানে যে গ্রামার অংশটা দিয়েছি অত্যন্ত বেসিক লেভেল থেকে এটা সাজানোর চেষ্টা করেছি আমরা। তো আইএলটিএস রাইটিং এখানে writing task one, writing task two details দিয়েছি, প্রচুর পরিমাণে স্যাম্পল আনসার দিয়েছি এবং যারা জেনারেল ট্রেনিংয়ের টাস্ক ওয়ান নিয়ে চিন্তিত তাদের জন্য কিন্তু এখানে সমাধান রয়েছে। সো আপনি যদি এই এই বইটা কিনেন তাহলে গ্রামারের জন্য কিন্তু আলাদা আপনাকে কোনো বই কিনতে হচ্ছে না, যেটা প্রয়োজন সেটা আমরা এখানে অ্যাড করে দিয়েছি। আর যেটা আগেও বলেছি, ফার্স্ট এডিশনের বই অবশ্যই কিছু না কিছু ঘাটতি আছে। এখানে আমরা যে স্যাম্পল আনসার যেগুলো দিয়েছি, স্যাম্পল আনসারগুলো চেষ্টা করেছি একই স্টাইলে লেখার, যাতে আপনি স্যাম্পল আনসারগুলো পড়ে একটা আইডিয়া, স্ট্রং আইডিয়া নিতে পারেন যে রাইটিং টাস্ক টু এর এগ্রি ডিসএগ্রি এভাবে লিখতে হয়, বার চার্ট এভাবে লিখতে হয়, ম্যাপ এভাবে লিখতে হয়। সুতরাং আমরা একটা স্যাম্পল, একই স্যাম্পল ফলো করেছি সব সকল রাইটিংয়ের জন্য, এবং সেই অনুযায়ী কিন্তু ইউটিউবে ক্লাস আছে। এখন যারা মনে করেন যে বই কিনতে একটু কনফিউশন ফিল করেন, আপনারা চাইলে কিন্তু ইউটিউব চ্যানেলে আমাদের ক্লাস দেখতে পারেন। আগে ক্লাস দেখে তারপরে মনে করবেন যে ওই ক্লাস যেভাবে নিয়েছি, যেভাবে আনসারগুলো আমরা তৈরি করে দিই, ঠিক ওইভাবে কিন্তু এটা তৈরি করা। তো এটা হচ্ছে সিক্স সিক্স পয়েন্ট ফাইভ যাদের টার্গেট, একটু সহজভাবে আমরা উপস্থাপন করেছি, কারণ সিক্স সিক্স পয়েন্ট ফাইভ পাওয়ার জন্য খুব বেশি কিন্তু টাফ করে লিখতে হয় না। আমরা মনে করি যে রাইটিং যত জটিল করবো তত আমরা মার্কস পাবো। তো এই দুইটা বই, প্রত্যেকটা বইয়ের দাম রাখছি আমরা তিনশো পঞ্চাশ টাকা। আর যদি দুইটা বই কেউ অর্ডার করে সেক্ষেত্রে আমরা ছোটো বাচ্চা একটা বই দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা বই। তো এই বইগুলো আপনি অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের সিলেটের মেজরটিলা ব্রাঞ্চ থেকে অথবা জিন্দাবাজার ব্রাঞ্চ থেকে আপনি চাইলে আমাদের কাছ থেকে বইগুলো কালেক্ট করতে পারবেন।